Hey guys, good afternoon.
কি হয়ে যাবো
তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমরা ভাবছো যে বাচ্চাটাকে নিয়ে এসে খেলা করছি মাঠে, না, ও শখ হয়েছে আসতে আমার সাথে।
মাঠে ওকে মানে হেঁটে বেড়াতে খুব ভালো লাগে, পড়ামারা করতে হয় না, এমনি মজাই পেতে জল নিয়ে সবসময় তো বাড়িতে খেলাই করে, তো মাঠে এলে তো জল নিয়েই খেলা করবে। তো জল পেয়ে গেছে সামনে, তো কি বলবো বোঝাতে পারি না।
তো আজকেও আমাদের কাজ ধান পোতা।
তুই পারবি
তো ছেলেটাকে নিয়ে এসেছি একসাথে কাজ করতে। তো ছেলেটা কাজ করতে নিয়ে এসেছি বলতে খাটাতে নয়, ও আমার সাথে এসছে কাজ করতে, আমার সাথে ঘুরতে।
পারবি না তুই? তো যা, আর নিয়ে যাবো না, এই আট গলা এখানে থাকুক রে, ওখানে অন্য
তো জল নিয়ে খেলা করতে এসছে। জল নিয়ে খেলা করতে ও খুব ভালোবাসে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন চবাং চবাং করে ও যাচ্ছে, ইয়ে করছে। তো ও দুবেলা দুবেলা করে নিয়ে গেছে, আমি ছবেলা ওই ওই জমিটাতে থুয়ে এলাম। তো ওই জমিটা পুঁতবো গা।
আয় পালাইলাম আমি বাবু রে।
আর ও যাবে টিউশনি, এখন তিনটে পনেরো বাজছে। তো ওকে টিউশনি সাড়ে চারটা থেকে নিয়ে যাবো। তা ওকে বলছি যে বারবার চলে আয় বাবু বাবু করে ডাকছি, তো এখন আসবে না, এখন খেলা করবে। আসলে আপনারা যতই বাচ্চা ছেলে দেখবেন সব জল নিয়ে খেলা করতে খুব ভালোবাসে।
আয়
তো আমিও ছোটোতে ভালোবাসতাম জল নিয়ে খেলা করতে।
এখানে থাকো,
তো মারা বাবারা বকতো খুব, তো আমিও সেই বকি ছেলেটাকে।
ও চলে যাবো, তুমি ওখানে থাকো,
আর এই কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হলো, তো একটু বলতে ভালোই বৃষ্টি হলো। তো ওই বৃষ্টিটার মেঘটা সরে গেল। তারপরে এদিকে এলাম, তো দেখতে পাচ্ছ সামনে দেখালাম যে ওই দেখো কালো নীল মেঘ।
কথা বলি শুনে না তো, তো থাক আমি পালালাম।
তো ওই মেঘটা ওইদিকে চলে গেছে, মানে ওইদিকে হয়তো খুবই বৃষ্টি হচ্ছে, আর এদিকে বৃষ্টি হয়ে গেল।
তো গাইস ও থাকবে বলছে, আমি পালাচ্ছি।
আর এই বছর বর্ষাটা জমজমাট বর্ষা, কারণ বেশ মাঝে মাঝে বেশ বৃষ্টি পড়ছে, কারণ মেশিন খুব কম চালাতে হচ্ছে।
হ্যাঁ
মানে যে জমিতে একবার জল করছি তো সেই জমিটা আর জল লাগছে না, মানে উপর বৃষ্টিতেই কাজ হচ্ছে। তো গাইস, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের একটু সাপোর্ট।
যে এদিকটা আমাদের একটু আগে বৃষ্টি হয়ে গেল।